বর্তমানে ফ্রিতে কিন্তু মাইনিং করে অনেকে লক্ষ টাকা ইনকাম করতেছে, আর এগুলো কিন্তু অনেক আগে এসেছিল, বাট কিছুদিন আগে কিন্তু 100% পেমেন্ট করার কারণে বর্তমানে এইসব বট অথবা এগুলো কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে। তো আমি কিন্তু গতকালকে একটি ফ্রি মাইনিং নিয়ে কথা বলেছিলাম বা একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু আপনারা ভালো রেসপন্স করেছেন, যার কারণে কিন্তু আজকে আরেকটি নতুন মাইন মানে ফ্রি মাইনিং বট নিয়ে আসলাম। তো এখান থেকে কিন্তু আপনার টাকাটা ইনকাম করতে পারবেন। তাহলে চলুন দেখে দেওয়া যাক। তো এই মাইনিং বটটি হচ্ছে আমার টেলিগ্রামে পেয়ে যাবেন, আর টেলিগ্রামের লিঙ্ক হচ্ছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো সেখানে হচ্ছে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর দেন এখানে কিন্তু এই যে এই পোস্টটা, এই যে এখানে কিন্তু লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। আর এখানে কিন্তু আপনাদের মাস্ট বি একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকা লাগবে। আপনাদের যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। আর টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু খোলা খুবই ইজি, চাইলে কিন্তু আপনারা খুব সহজেই টেলিগ্রাম একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। অথবা যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে না পারেন আমাকে কমেন্ট করতে পারেন যে একটি টেলিগ্রাম খোলার ভিডিও, অথবা আপনারা কিন্তু চাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে ফার্স্ট অফ অল স্টার্টের উপর ক্লিক করবেন, দেন একটু অপেক্ষা করবেন, এখানে একটু লোডিং নেবে, তো এখানে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা হচ্ছে এখন এখানে একটু অপেক্ষা করব। দেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা হচ্ছে এদিকে চলে যাব, অথবা এই যে এখানেও ক্লিক করতে পারি আমাদের ইচ্ছা। তো দেন এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন প্লে অপশন, তো এখানে হচ্ছে প্লের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে হচ্ছে ক্লিক করবেন, বাস আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে যাবে যদি এখানে ক্লিক করি। তো এখানে হচ্ছে আমরা ক্লোজের উপর ক্লিক করব। তো এখানে যদি আমরা এইভাবে ট্যাপ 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 করি তাহলে কিন্তু এই যে আমাদের কয়েনটা কিন্তু এখানে দিতেছে, অর্থাৎ এই কয়েনটাকে কিন্তু আমরা একটি সময় সেল করতে পারবো। ফার্স্ট অফ অল এটাকে হচ্ছে আমরা ইয়া করবো, মানে এক্সচেঞ্জ করবো। এক্সচেঞ্জ করার পর কিন্তু এই কয়েনটাকে সেল করে আমরা ডলারে কনভার্ট করে সেই টাকাটা কিন্তু আমরা আমাদের বিকাশ অথবা নগদ অথবা রকেটে আনতে পারবো। তো এখন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে আনের উপর ক্লিক করব আন করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডেইলি রিওয়ার্ড হিসাবে যে এত কয়েন কিন্তু পাবো। তো আমরা এখানে হচ্ছে ক্লিক করে দিব। ক্লিক করার পর আজকে প্রথম দিন কিন্তু আমরা 500 কয়েন পাবো, তারপর সেকেন্ড দিন, মানে এইভাবে কিন্তু প্রায় হচ্ছে 10 দিন। তো এই 10 দিন আমরা কিন্তু এইভাবে কয়েনগুলোকে মানে এই কয়েনগুলোকে হচ্ছে ক্লেম করতে পারবো। তো এখানে হচ্ছে ক্লেমের উপর ক্লিক করব, দেন একটু অপেক্ষা করব। দেন এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন, মানে তাদের টেলিগ্রামে জয়েন করলে কিন্তু 5000 কয়েন দিবে। আগে বলে রাখি, সব হচ্ছে আমার এই টেলিগ্রামটিতে হচ্ছে জয়েন হয়ে থাকবেন, এখানে কিন্তু সকল ধরনের আপডেট বা সকল কিছু পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা এখানে জয়েন মানে টেলিগ্রামে তাদের টেলিগ্রামে জয়েন হব, যার জন্য হচ্ছে এখানে ক্লিক করব। দেন এখানে জয়েনের উপর ক্লিক করব। দেন এখানে কিন্তু মাস্ট বি জয়েন হবেন, এখানে কিন্তু কোনো প্রকার 2 নম্বরে করবেন না। এখানে হচ্ছে জয়েন হবেন, জয়েন হওয়ার পর ব্যাগে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে হচ্ছে চেকের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু 5000 কয়েন পেয়ে যাবেন। এই যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু 5000 কয়েন অ্যাড হয়ে গেছে। দেন এখানে ক্লিক করবেন, দেন এখানে জয়েনের উপর ক্লিক করবেন। আর যাদের হচ্ছে টুইটার থাকবে তারা হচ্ছে টুইটার থেকে ফলো করে দিতে পারেন। আমার যেহেতু টুইটার নেই, আমি হচ্ছে এখন ব্যাগের উপর ক্লিক করব।
দেন এখানে চেকের উপর ক্লিক করে দেবো। আচ্ছা, এই 5000ও কিন্তু পেয়ে যাব। তারপর এখন হচ্ছে এখানে ক্লিক করব, দেন এখানে চুইসের উপর ক্লিক করব। তারপর এখানে হচ্ছে আমরা বাইন্যান্সের উপর ক্লিক করে দেবো। এই যে বাইন্যান্সের মাধ্যমে কিন্তু আমরা পেমেন্টটা নেব। তাই এখন হচ্ছে এখানে গুড লাকের উপর ক্লিক করব। তো এখন হচ্ছে আমাদের কাজটা কি, এভাবে ট্যাপ ট্যাপ করলে তো ইনকাম, তাছাড়াও এখন হচ্ছে আমরা রেফার করেও কিন্তু ইনকাম করতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি তিনজনকে রেফার করি তাহলে কিন্তু 25,000 কয়েন পাবো। তো রেফার করার জন্য এই যে এখানে হচ্ছে ফ্রেন্ডের উপর ক্লিক করব, দেন এই যে এটা কিন্তু আমাদের লিঙ্ক, তো এখান থেকে লিঙ্ক কপি করতে পারবো অথবা এখান থেকেও কিন্তু লিঙ্কটাকে কপি করতে পারবো। তো লিঙ্কটা কপি হয়নি, ফেল দেখাচ্ছে। তো এখানে হচ্ছে এখানে ক্লিক করলে কিন্তু এরকম আসবে। দেন এখান থেকে এই যে লিঙ্কটা কিন্তু পেয়ে গেলাম, সরি এই যে লিঙ্কটা কিন্তু পেয়ে গেছি। এখান থেকে চাইলে কিন্তু কপি করে নিতে পারবো অথবা আমরা এখান থেকে কিন্তু সেন্ডও করতে পারবো। তো এই যে লিঙ্কটা কিন্তু আমাদের, তো ব্যাগে চলে আসি আমি। তারপর আমরা যে তিনজনকে হচ্ছে আমি তিনজনকে যদি লিঙ্কটি শেয়ার করি, শেয়ার করার পর আমরা আনার উপর ক্লিক করব, ক্লিক করার পর এটার উপর ক্লিক করব, দেন এখানে চেকের উপর ক্লিক দিব, বাস এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি কিন্তু তিনজনকে শেয়ার করিনি, যার কারণে কিন্তু অ্যাড হয়নি। তো তাছাড়াও কিন্তু এখানে রেফার করে আরও ইনকাম করতে পারবেন। তো মেনুতে এখন হচ্ছে মাইনের উপর ক্লিক করি, মাইনের উপর ক্লিক করার পর এখানে যদি আমরা এগুলোকে আপগ্রেড করি, আপগ্রেড করলে কিন্তু এই যে এখানে প্রফিট পার আওয়ার্স, অর্থাৎ আমরা যদি এটাকে 10,000 কয়েন দিয়ে আপগ্রেড করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু 950 হচ্ছে কয়েন দেবে আর কি প্রতি ঘন্টায়। তো এখানে ক্লিক করে দিই, বাস এই যে এখানে কিন্তু এটা আপগ্রেড করা কমপ্লিট হয়ে গেছে। আর বর্তমানে আমি এভাবে ভিডিও দিতেছি কারণ আমার এভাবে দিতে সুবিধা হইতেছে, প্লাস হচ্ছে আপনারা কিন্তু ভিডিওটা হয়তো বা ভালো বুঝতেছেন। তো এখানে এখন হচ্ছে এখানে এক্সচেঞ্জের উপর ক্লিক করব, দেন এখানে দেখতে পাচ্ছেন বুস্ট, তো বুস্টের উপর ক্লিক করব। তার আগে দেখিয়ে দিই, এখন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কিন্তু 2 করে দিচ্ছে। তো আমরা যদি বুস্টের উপর ক্লিক করি, বুস্টের উপর ক্লিক করার পর দেন এই যে এটাকে যদি আপগ্রেড করি, এটা যত লেভেল পর্যন্ত যাবে তত কিন্তু বেশি কয়েন দিবে। এই যে এখন কিন্তু 3 কয়েন দিবে। তো এটাকে হচ্ছে আমরা আমাদের যত বেশি কয়েন থাকবো তত কয়েন বুঝে হচ্ছে এটাকে আপগ্রেড করে নিব, প্লাস হচ্ছে এটাকে আমরা আপগ্রেড করে নিব। তো এবার আপগ্রেড করার পর দেন এইটা মানে আমাদের এই যে ট্যাপ ট্যাপ করার পর কিন্তু এই যে লিমিটটা শেষ হয়ে যাবে। তো লিমিটটা শেষ হয়ে যাওয়ার পর আমরা বুস্টের উপর ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব, বাস আমাদের এটা কিন্তু ফুল হয়ে যাবে। তারপর আমরা হচ্ছে এভাবে আবারও কাজ করতে পারবো। ও সরি, উপরটা না, এই যে এখানে হইবো আর কি, এটা যদি শেষ হয়ে যায় আর কি, এখানে কিন্তু আমাদের 2000 কয়েন দেবে এভাবে ট্যাপ ট্যাপ করলে। তো আমরা হচ্ছে এখান থেকে বুস্ট করে এখান থেকে কিন্তু ফুল করে নিতে পারবো, দিনে কিন্তু 6 বার পাবো। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতি 60 মিনিট পর পর কিন্তু নিতে পারবো। তো এই সাইটটা নিয়ে কিন্তু গতকালকে ভিডিও আপলোড করেছিলাম, আর সেখানে কিন্তু আপনারা ভালো একটি রেসপন্স দেখিয়েছেন, তার জন্য কিন্তু এত কয়েন হয়েছে আমার। তো এটাকে হচ্ছে একটা সময় সেল করতে পারবো যখন হচ্ছে তারা আপডেট দেবে যে এখন হচ্ছে কয়েনটাকে এক্সচেঞ্জ করে সেল করে ফেলেন। এইখানেও কিন্তু যখন হচ্ছে তারা বলবে যে আপনারা হচ্ছে কয়েনগুলো সেল করতে পারবেন, আমরা কিন্তু তখনই এক্সচেঞ্জ করে দেন হচ্ছে সেল করে ইনকামটা করতে পারবো।
আর হচ্ছে আমরা অবশ্যই অপেক্ষা করব। আমার টেলিগ্রামে জয়েন থাকবেন, সকল ধরনের আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো এই যে এখানে কিন্তু বুস্ট প্লাস হচ্ছে কতগুলো কয়েন কালেক্ট করতে পারবেন সে অপশনটা কিন্তু নেই। এরকম সমস্যা কিন্তু অনেকের হতে পারে। তো আপনার হচ্ছে এই যে এদিকে ক্লিক করতে থাকবেন, আর কয়েকটা ক্লিক করবেন তাহলে দেখবেন যে হয়ে গেছে। তো আমারও কিন্তু সেম প্রবলেমটা হইতেছে, এটা হচ্ছে ফোনের উপর ডিপেন্ড করে। এই যে আমার কিন্তু এসে পড়েছে, এখানে কয়েকটা ক্লিক করার পর কিন্তু এসে পড়েছে। এখানে না, ফার্স্ট অফ অল এখানে দিয়ে নেবেন, এখানে দেওয়ার পর দেন হচ্ছে এখান থেকে ট্রাই করবেন, আর কয়েকটা ক্লিক মারতে থাকবেন, দেন দেখবেন যে কোনো এক ক্লিকে কিন্তু ওইখানে নিয়ে যাবে। এই যে এখানে কিন্তু আমাকে নিয়ে এসেছে। তো এভাবে কিন্তু আসতে হবে যাদের আমার মতো এরকম প্রবলেমটা হয়।